বিভক্ত ছিল একটা হলো নির্যাতক আরেকটা হচ্ছে নির্যাতিত আমরা দেখেছি তখন নির্যাতকের ভূমিকায় ছিল আওয়ামী ফেসিজম আজকে দুর্ভাগ্যের বিষয় এতদিন আওয়ামী লীগ

আমরা ছাত্র নাগরিকদের কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সতর্ক করছি বাংলাদেশে আর কোনদিন ক্লক কোন ধরনের আর হবে না সিন্ডিকেট চাঁদাবাজি আমরা যেই জিনিসগুলো প্রতিনিয়ত মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে সেগুলোর স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব আমরা স্থায়ীভাবে যেভাবে ফেসিস্ট সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি আমরা ঠিক এই চাঁদাবাজ দুর্নীতিবাজ সিন্ডিকেট যারা করে পোষণ করে যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের হাতে চপুর্ত করে দিব আমরা দেখছি গত কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টুকেন দিয়ে চাঁদাবাজির যে প্রচলনটি আওয়ামী ফেসিজমের সময় ছিল সেটি বন্ধ ছিল আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড ফেরিঘাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন হচ্ছে ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টুকেন বাণিজ্য শুরু হয়েছে যারা এই টোকেন বাণিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি তুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের টেন্ডার নিয়েছেন আপনাদেরকে আমরা আইনের হাতে সপর্ত করব। আমরা স্পষ্ট করে বলতে চাই গণবিমুখ যে কোন ধরনের সিদ্ধান্ত এই চাকরি নাগরিক রুখে দিবে আপনারা জানবেন আজকে যারা আমাদের আমাদের বন্ধু সাদের উপরে যে আজকে যে নির্যাতনটি চালিয়েছে যেভাবে নৃশংস যেভাবে নির্যাতনটি চালিয়েছে সেটি হচ্ছে গণমাধ্যমের মুখকে বন্ধ করে দেওয়ার পায় তারা সরকারের সময় দেখেছি সরকার ইন্টেনশনালি যারা কথা বলতে চায় দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায় সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে আয়না ঘরে পাঠিয়েছে তাদেরকে মিউট করে দেওয়া হয়েছে তাদেরকে ফোন করে ফেলা হয়েছে এই অন্য নামে ভিন্ন নামে বিভিন্ন রাজনৈতিক নামে আবার আমার বন্ধু সাদির উপরে সাংবাদিক সমিতির সভাপতির উপরে যে ধরনের হামলা করেছে আমরা সেগুলোকে হিসাবে চিহ্নিত করি এবং সেগুলোর স্থায়ীভাবে পুনরুৎখাটন পর্যন্ত আমাদের স্থায়ীভাবে সমলে উৎপাটন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং চামিলি এবং বিনপির যে স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে